এ কথা মমতাজও বলছিল, এগারো খান বিয়ে করে বলতেছে আমি এগারোটা বিয়ে করছি, কিন্তু বাংলাদেশে কোনো বেটা সাল পাই নাই, এই জন্য ও জেলের মধ্যে আছে। আমি বলি মমতাজ তুই জেল হাজত থেকে বের হয়, তোর কয়টা বেটা সাল লাগবে বাকুয়ায়, তো সব বেটা সাল দেবো। কথা কম যেরকম ঠিক কিনা? পুরুষের দুর্নাম করিস, বাকুয়া অনেক যুবক আছে, লাগা দেবো, তার সাথে তুই বিয়ে করবি, সেই যুবককে দেবো। কি যুবক তোমরা ঠিক আছো তো? ও কয় যে বেটা সামনে ওই এগারো খান বিয়ে করছে, সব পুরুষ মিলে এক। আরে উল্লাপাড়া বাকুয়ার যুবকেরা শক্তিশালী আছে, তোর মতো মমতাজ নিয়ে সংসার কাটাতে পারবে। ওই তিলে সংসার করে কয় ঠিক না না, তোমরা বিয়ে করো, ভালো তো করো, তোমরা যুবক কুমারী মেয়ে বিয়ে করবে। এই তিন চার দিন এই এগারোটা ত্যাগ করছে, সেই কোনে লিবেছে, কয় ঠিক। সি তোমাদের রুচিবোধ কি? নিয়তটা ভালো করো, নিয়তটা ভালো করো। না না, তোমরা একটা যুবক মানুষ, কুমারী কুমারী যুবককে বিয়ে করবে। আল্লাহ রাসূলের কাছে হযরত খাদিজাতুল কুবরা যা বলছিল যে মোহাম্মদ আমি তোমাকে একটা কথা বলবো, তুমি হ্যাঁ বলবে নাই না বলবে। যদি হ্যাঁ বলো মানুষের কাছে প্রকাশ করব, আর না বললে আমি এই কথা গোপন রাখবো, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বলবো। আমার নবী বললেন, খাদিজা কি বলবে তুমি বলো। মা খাদিজাতুল কুবরা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমি এর আগে তিনটে বিয়ে করছি, তিনটে স্বামী মারা গেছে, আমি নিয়ত করেছি আর বিয়ে শাদী করব না, কিন্তু তোমার আচার আচরণ ব্যবহার দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, আমি শেষবারের মতো নিয়ত করেছি এই জীবনটা আমি তোমাকে বিয়ে করে আমার বাকি জীবনটা কাটাতে চাই। মুহাম্মদ তুমি যদি রাজি থাকো হয় আমি তোমাকে বিয়ে করব, কথাটা মানুষের কাছে প্রকাশ করব, আর যদি বিয়ে না করো এই কথাটা তুমি গোপন রাখবে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে এই কথাটা আমি বলবো। আমার নবীকে বললেন, হয় না হয় তুমি হ্যাঁ বলবে, না হয় না বলবে। আমার নবী বললেন, খাদিজা আমি একা একা কিছু বলতে পারবো না, কারণ এখনো আমার গার্জিয়ান জীবিত আছে। চিল্লাকান আল্লাহু আকবার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ আমি শুনেছি তোমার বাবা, তুমি যখন মায়ের গর্ভে পাঁচ মাস তোমার বাবা মারা গেছে, ছয় মাস যখন বাবা মারা গেছে, আর ছয় বছর বয়সে তোমার মা মারা গেছে, তোমার গার্জিয়ান আবার কে? কয় এখনো আমার চাচা দুনিয়ায় জীবিত আছে, আমার চাচার ঘরে লালিত পালিত হয়েছে, আমার চাচা যদি ও চাচার কাছে অনুমতি না নিলে আমি হ্যাঁ না কিছুই বলতে পারবো না। চিল্লাকান আল্লাহু আকবার।
আমার নবী চাচার অনুমতি চাইতে গেছে। আর এখনকার ছেলেরা স্কুল ভার্সিটিতে পড়াশোনা করিয়া যাকে চয়েস করে মোল্লা ছাড়াই কবুল করে, দুই টাকা দিয়া কেনে ফুল মোল্লা ছাড়া করে কবুল। কথা কন। মা বাপ কষ্ট করে লেখাপড়া শিখাইছে, সাড়ে সাত লক্ষ টাকা দিয়ে চাকরি দিছে। মা বাবা বলে, বেটা এখন আমি তোমাকে বিয়ে দেবো, বৌমা আনবো। ছেলে বলে, মা ওই চিন্তা করবেন না বাবা, সেই চিন্তা করবেন না, ও ব্যবস্থা আমি আগেই করছি, আপনার পুত্রবধূ এখন ডেলিভারি হবে। ছেলে ওকে আমি আগেই ছাড়ছি। বলতেছে বাবা খুলে ভালো লেখা, না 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 খুলে তো ভালো লেখা, কাপড় চোপড় জরকান মার হবা। দুই লোক মানে বুঝছেন তো, দুই লোক বুঝছেন, এক লোক লোক শোনেন তো। এইভাবে ওয়াজটা আমার বাইরে গেল। তখন এই ছেলেটা বাবা মা না জানা বিয়ে করছে, তো ছেলের বাবা রেগে গেছে, দুঃখ পাচ্ছে, যাহারে তুই বিয়ে করলি আর মেয়ের বাবা তো বিয়ে দিল, আমার কাছে একটা কথা জিজ্ঞেস করলো না, আমি এত কষ্ট করে ছেলেকে লেখাপড়া শিখেছি, এত টাকা দিয়ে চাকরি দিছি, আর ছেলের মেয়ের বাবা এতই খারাপ যে আমার কাছে একটা বারও জিজ্ঞেস করলো না, আমি ছেলের গার্জিয়ান, যা বিয়ে বাড়ি আমি যাবই না। সেই বিয়ের সাথে কোনো কথা কোনো সম্পর্ক করে না। এইভাবে পাঁচ বছর হয়ে গেছে। এই পাঁচ বছরের মধ্যে একটা নাতিও হয়েছে। এখন দাদা দাদি কিন্তু নাতি পুতির কাছে দুর্বল, কথা কন। ছেলে মেয়ে দেখতে না পারলেও ছেলে মেয়ের সাথে কথা যদি না কয়, দাদা দাদি নাতির জন্য পাগল হওয়া যায়। তখন নাতি যখন হয়েছে, ওই ছেলে মোবাইল ধরা দেয়, দাদু, ছেলে ডাক দেয় দাদু, দাদু পাগল হওয়া যায়, দাদিও পাগল দাদাও পাগল। ও দাদা আমার দেখতে আসবে না। কয়দিন দাদা আত্মা পাগল হয়ে গেছে, যাও ভাই আমি এই ডিসেম্বরের শনিবারের দিন, ডিসেম্বরের দুই তারিখে আসতেছি। তখন ওই যে মেয়ের যে বাবা তার সাথে যোগাযোগ করছে, মেয়ের মার সাথে কথাবার্তা বলছে যে বিয়ে আমি আসতেছি। মেয়ের বাবাও খুশি, মাও খুশি যে বিয়ে আজ পাঁচ বছর ধরে মেয়ে বিয়ে দিছি, এখন তো বিয়েই আসে না, আর আমার নাতির দল্লাদে আমাদের দুই পরিবারের মধ্যে মিল করে দিচ্ছে, বিয়ে তাড়াতাড়ি এসে। তো বিয়েই ডিসেম্বরের এগারো তারিখ যাবে বিদায়। বাড়িতে আপনার গাছের গোড়া রং চং করছে, টয়লেট টুইলেট টাইস টুইস করছে, আবার ফ্যানও জ্বলেছি, বিয়েই আসবে। তো ঢাকা বিয়েই বাড়ি গেছে, যায়া বিয়েই বাড়ি যা, বিয়েই পোলাও কোরমা বিরিয়ানি জর্দা গরুর গোস্ত খাসির গোস্ত, এদের মুখ চটকাতেছে রে বাবা, ওয়াজ করতেছি আমি। তো এগুলি খাইছে, বুড়ো মানুষ খাইবার চায় নাই, পল্লিকের মানুষ কাঁচা মরিচ আর পান্তা ভাত খাইছে, বোঝেন নাই, বুড়ো হয়ে গেছে, তুলে তুলে খাওয়াইছে, একটু পরে পেটের মধ্যে উম উম করে উঠছে।
তে বিয়েই বলতেছে, বিয়েই আমি দুই নম্বরে যাবো। তো বিয়েই বলতেছে, বিয়ে কন কি, আমার বাড়ি এক নম্বরে, আপনি যাবেন দুই নম্বর, দুই নম্বর না এখান থেকে আপনার পনেরো মাইল দূরে। তখন ড্রাইভারে বলছে, এই ড্রাইভার গাড়ি প্লেস কর, আমার বিয়ে দুই নম্বরে যাবে। আসলে কি উনি ওই ওই দুই নম্বরের কথা বলছে, ওনার পায়খানার চাপ দিছে এই জন্য বলছে দুই নম্বর। যখন বিয়ে দুই নম্বরে নেয় না, পায়খানার চাপ সহ্য করবে না পারে পার উপরে পাও কেউরি দিয়ে বলতেছে, বিয়ে জীবন না যাই যাই ভাব। কয় কে? কয় আমি আপনাকে বললাম যে দুই নম্বরে যাবো, আপনি দুই নম্বর নিলেন না। কয় বিয়ে আমার বাড়ি এক নম্বরে, দুই নম্বর হলো আপনার এনটা দশ মাইল দূরে, আপনি যাওয়ার কথা বলার সাথে সাথে ড্রাইভার গাড়ি প্লেস করে খালি পিক পিক করতেছে, আপনি গেলেই তো আপনি গাড়ি টানতে নিয়ে যাবেন। কয় না বিয়ে ওই দুই নম্বরে না, আমি টয়লেটে যাবো। কয় তাহলে ইংরেজি ফিংরেজি বাদ দিয়ে বাংলা বলা লাগে না, উনি এটা বোঝে না। তো টয়লেটে দিছে, উনি টয়লেটের মধ্যে যা দেখে যে টাইস টুইস করা, গ্রামের মানুষ বাস পাইরে কাম দেখাইছে, কথা বলতো না রে। দেন টাইস টুইস পাইছে, আবার উপরে ফ্যানও ঝুলেছে। চিন্তা করতেছে তাহলে রুম পেরে করছে, মানে অত সুন্দর সেন, তাহলে ওই জায়গাকে এই কাম করা যায়? উনি চিন্তা করে, হায় রে আমি যাবো টয়লেটে, আর কি পাগলের মালটা কইলাম, এই জায়গা মানুষ বাদ দিলে খাওয়া যায়, আর এই জায়গা দিছে আমার টয়লেট করবেন, এই টয়লেট করা সম্ভব? আর টাকা দেখা যায় উপরে হেলিকপ্টার তুলতেছে, তিন পাখা হেলিকপ্টার বলছেন তো কি ফ্যান। তখন বিয়ে চিন্তা করতে কি করি রে, বিয়ে জ্ঞানী মানুষ, পল্লীকে লোক হলে জ্ঞানী আছে, ডাইন পার মোজা আছে, মোজা খুইলে পিছনে ধরছি, ধরছে কেন মোজা করিয়া বেশ কেজি হারি হয়েছি। চিন্তা করতেছে কামটা দেখাইছি, মালটা আমি কোথায় রাখি। বিয়েই এবার মালটা চিন্তা করতেছে, এইটা যদি বিয়েই দেখে তাহলে তো ইজ্জত দেবে, আমার বাড়ি আইসা আর আমার এই কাম করলো। তখন টাকা দেখা যায় উপরে হেলিকপ্টার এরকম ঝুলতেছে, ওদের নাটা আছে, নাটা একটা একটু বড় আছিল, ওই নাটের হাতে পেঁয়াজ দিয়ে মালটাকে দিছি, দিয়ে উনি চলে আইছে। পরক্ষণ বিয়েই গেছে হলো টয়লেটে, ধনী মানুষ টয়লেটে যায় সুইচ দিছে, তখন ফ্যান ঘুরতেছে, নিচ দিয়ে ডেলিভারি হচ্ছে, উপর দিয়ে খালি গোলাপ জল ছিটতেছে, মোজার থেকে গোলাপ জল সেকে সেকে বের হচ্ছে। চিন্তা করতেছে কে রে সেগুনি বের হয় এনা কে রে, ওখান থেকে বের হয়ে বিয়ে নিয়ে বাড়ির যা বউ বলতেছে, আমি টয়লেটে গেছি, হয়তো আমার অবস্থাটা কি। তখন বউ বলতেছে, তুমি বিয়ের সাথে তুমি ডায়াবেটিস আলা লোক, বিয়ের সাথে পাল্লা দিয়ে খায়া দাওয়া করছো, আমি বিয়ের সাথে ডায়াবেটিস পাল্লা দেখা দিই, তু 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 যা যা যা। বউ বলতেছে তুমি কাপড় চোপড় নষ্ট করে ফেলছো, তুই যাক আমি কাপড় চোপড় নষ্ট করছি। তখন তার বউ যা দেখে যে সেও টয়লেটে যা ফ্যান দিয়ে দেখা যায় উপর দেখে রে এগুনি করে কে টাকা দেখেছে মুজর ওদিক বারো আনা শেষ। তো বাবা ও যে অবস্থা উঠে গেছে ওর জীবন শেষ, দুই আঙুল তুলে যেভাবে দৌড় দিছে, আগের থেকে কাজ করতে পারো না তুমি। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয়ম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ত মতন শুনতে হবে। চারজন মহিলা এসে বলতেছে, হুজুর পুরুষ চারটে বিয়ে করতে, এই বাবাই তোমরা তোমরা এরকম করো কে? এখনই তোর মতো আছে, যা কি শুরু করে দিছে, হেরে এসে মুতে মুতে এখন আর জানি আসো না, যাও। এই ব্যাপার সাহস বাবা এসে সামনে এসে বসতেছে, মার হবার জোর কর নারে তাকবীর। খুব কষ্ট লাগতেছে কি ভাই? কেবল আলোচনা শুরু করছে, হয়তো আজকে ঘন্টা তিনেক আলোচনা করবে ইনশা, যদি আপনারা সময় দেন। কারণ আমার এলাকা আসতে পারি না, সময় দিতে পারি না। সময় যখন পাইছি আজকে সময় আমি একটু বেশি দেবো, আপনারা একটু বেশি দিবেন। কি কোন রাজি আছেন তো ইনশাল্লাহ? আমার ভাইয়ের আমার এবার বিয়ে সারতে বললেন, ঠিক আছে হুজুর, এক মাস সময় ছিলেন, আমি এক মাস সময় দিলাম। চারজন মহিলা বাদন চলে গেল। আল্লাহর ওলি ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাজানের বাজান সঠিক ফয়সালা বের করতে পারে না। একদিন আপনার উনত্রিশ দিন হয়ে গেছে, রাত্রি প্রভাত হলে বাজান তিরিশ দিন হবে। আল্লাহর ওলি ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেক দিন ইশার নামাজ পড়িয়ে বাজান বিছানায় ঘুমাতে যায়, আবার রাত বারোটার পরে উঠিয়ে আল্লাহর ওলি ওযু দিয়ে বাজান তাহাজ্জুদ নামাজ পড়ে, এরপরে ফজর নামাজ পড়িয়ে আল্লাহর ওলি বাজান বিছানায় ঘুমাতে যায়। কিন্তু আল্লাহর ওলি ইমামে আজম বাজান আপনার ওরকম ওই দিন ঘুমাচ্ছে না। ইশার নামাজ পড়িয়ে আল্লাহর ওলি চেয়ারে বসে চিন্তা করতেছে, নবী রাসূলরা যদি চিন্তা করতো আপনার বৃদ্ধ আঙুল মুখে দিয়ে শাহাদত আঙুল এরকম কপালে নিয়ে আল্লাহর কাছে বলতো, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইশার নামাজ পড়িয়া এই বৃদ্ধ আঙুল মুখের মধ্যে দিয়ে এরকম করে বাজান চুষতেছে, আর শাহাদত আঙুল উপরে দিয়ে বলতেছে, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। এমন সময় এইরকম করতে করতে বাজান রাত বারোটা হয়ে গেছে। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আপনারা চিন্তা করে দেখে প্রত্যেক দিন বাবা ঈশার নামাজ পড়িয়া ঘুমিয়ে পড়ে, রাত বারোটার পরে উঠিয়া তাহাজ্জুদ নামাজ পড়ে। আজকে দেখছি আমার বাবা ঈশার নামাজ পড়ে ঘুমায় না। মেয়েটা আব্বার কাছে যা বলে, আব্বা জান আমি দেখছি আজকে সারা রাত আপনি ঘুমাচ্ছেন না, চিন্তায় আছেন, কি টেনশন কি চিন্তা। এবার আল্লাহর ওলি বলে, মা তুমি মিয়া মানুষ, তুমি চিন্তা দূর করতে পারবে না। এবার বলে, মারে, মিয়াটা বলতেছে, আব্বা আপনি আমাকে একটু বলেই দেখেন, দেখি আমি পারি কিনা। এবার বলতেছে, মা চারজন মহিলা এসে বলেছিল পুরুষ চারটে বিয়ে করতে পারে, নারীরা কেন চারটে বিয়ে করতে পারে না। আজকে আমি এক মাস সময় চাইছি, আজকে রাত প্রভাত হলে মেয়েরা আসবে, এখনো আমি ফায়সালা আনতে পারিনি। মা এই জন্য চিন্তা করতেছি। এবার মেয়েটা বলে, আব্বা এই চিন্তাই আপনি করেন না, পুরুষ চারটে বিয়ে করতে পারে আর নারী কেন পারে না, এই দায়িত্ব আমার উপরে ছাড়িয়ে দেন, এই উত্তর আমি আমি ওই মেয়েদের দিয়ে দিব। চিল্লাকান আল্লাহু আকবার। নারে তাকবীর। এই জন্য একটা পুরুষ চারটে বিয়ে করতে পারে, মহিলা কেন পারে না? আবার এইটা নিয়ে আজকে ফেসবুকে ইউটিউবে ঢোকাই দিচ্ছে না। সরকার থেকে কোর্টের থেকে নাকি অর্ডার দিছে, এতদিন ছিল বড় বিবির বিনে অনুমতিতে, বড় বিবির বিনে অনুমতিতে দ্বিতীয় বিয়ে স্বামী করতে পারবে, এটা সরকারের আইন ছিল। কিন্তু ইসলামের আইনে এটা নাই যে আপনি বিয়ে করবেন বিবির কাছ থেকে, বড় বিবির কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনার সহি দলিলে এটা প্রমাণিত নাই। আপনার যদি বোর দরকার হয় আপনি বিবিকে জানাও করতে পারেন, আপনি যদি বোর দরকার হয় বিয়ে দ্বিতীয় বিয়ে জানাও করতে পারেন, না জানাও করতে পারেন। আপনার যদি বাড়ি একটা থাকে, এখানে আপনার বাড়ি উল্লাপাড়া, তসলিমা নাসরিন একেবারেই কেউ কম না। এই তসলিমা নাসরিন বলছিল, তসলিমা নাসরিন তখন বলছিল যে বাংলাদেশে এগারোটা বিয়ে করছি, দশটা বিয়ে করছি, একটা বেটা চাউলও পাই না। আমি বললাম, আমি উত্তর দিয়েছিলাম, ও এখনো উত্তর দিয়ে তো মরে গেছে, তুই যদি বাইসে থাকিস তুই এই ছোট বাকু এসে দেখ কয়টা তোর বেটা চাল লাগবে, তোর বেটা চাল দেবো আমি। কথা কন। ইমানের বিশ্বাসী যারা ইমান আনছো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার রসুলের কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যদি বেশি হয় তোমার আমল সহ সব বরবাদ হয়ে যাবে। তো আমরা কি চাই? এখানে কোরআনের কথা হবে, রসুলের কথা হবে। এই কোরআনের কথার চাইতে রসুলের কথার চাইতে আমাদের আওয়াজ যদি উচ্চ আওয়াজে হয় তাহলে আমাদের আমল সব বরবাদ হোক, এটা কি আপনারা চান? কি কোন চান? তাহলে চুপ করে বসতে হবে আর আমাকে কথা বলার সুযোগ করে দিতে হবে। আমি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ বললেন, ইযা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে যে অবস্থায় আল্লাহর কোরআনের কথা হয় ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইয়েরা আমার, আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, যেই জায়গা কোরআনের কথা হবে, রসুলের কথা হবে, ওই জায়গা তোমরা নীরবে শ্রবণ করবে। শ্রবণ করিয়া যদি আপনি যদি তৎ অনুযায়ী যদি মানতে পারেন, সমাজটা করাতে পারেন, নিজের জীবনটাকে যদি পরিচালনা করতে পারেন, নিজের ছেলে মেয়েকে যদি পরিচালনা করতে পারেন, তাহলে আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ বলে, বান্দা ইবাদত করবে তুমি আর জান্নাত দিব আমি। আমরা যদি ইবাদত করতে পারি আমার আল্লাহ জান্নাত দেওয়ার জন্য বাদান রেডি হয়ে আছে। আল্লাহ বলে, বান্দা ইবাদত শুধু করবে আর আমি আল্লাহ তোমাদের জান্নাত দিব। আমার ভাইয়ের, আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি সুন্দর করে বাদান বসি, কোরআনের মাহফিলের মধ্যে আসি সুন্দর করে বাদান বসি। আল্লাহ বলে, যারা বসে কোরআনের মাহফিলে আল্লাহর বান্দা, আর করবে না কোনো রকমের দান্দা। আর যারা থাকে মেলার মধ্যে ওদের শয়তানকে বাদান ধরে, যেরকম ঠিক কিনা? শয়তান ধরে। এরপরে ওই লোকটার শয়তানের কথা শুনিয়ে কোরআনের মাহফিলের মধ্যে বাদান আসে না। আল্লাহ বলে, বান্দা যেই জায়গা কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গা আল্লাহর রহমত বাদান বর্ষিত হয়। চিল্লাকান আল্লাহু আকবার। এই মাহফিলের চতুর্দিকে, আচ্ছা বাবা তোমরা দাঁড়া আছো ওকে, বসার কি জায়গা নেই বাবা? এ বাবা যুবকেরা তোমরা বসো না কেন? বসো বসো, সামনে তো জায়গা একটু রয়ে গেছে, এখন জায়গা তো হয়ে গেছে। কমিটি যারা আছেন আপনারা বসেন। মারহাবা একটু জোর করো। আমরা যে কোরআনের মাহফিলের মধ্যে আসছি, আল্লাহ রাসূল বলছে যে দুনিয়ার মানুষেরা তোমরা যদি কোথাও আল্লাহর রহমতের বাগান পাও, ওখান থেকে বেহেশতের বাগান পাইলে ওখান থেকে ফল সংগ্রহ করো। সুবহানাল্লাহ একটু জোর কর। যদি বলেন হুজুর ফল কাকে বলে? ফল হচ্ছে হলো সেই ফলটা হচ্ছে আপনার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, এটা হলো জান্নাতের ফল। সুবহানাল্লাহ কর। তো বাজান, আমাদের জীবনের যতগুলি গুণ আছে সব গুণ ফেরেশতার কাছে জমা দিয়ে আল্লাহ আমাদের নিষ্পাপ করে কোরআনের মাহফিলের মধ্যে বসাইছে। যখন আল্লাহর বান্দা কোরআনের মাহফিল থেকে বের হয় না, কোরআনের কথা শোনে, আল্লাহর রহমতের ফেরেশতা আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার বান্দার গুনার বোঝা আমার কাছে দিয়া তুমি নিষ্পাপ করে জান্নাতের বাগানের মধ্যে বসাইছো, তোমার বান্দা কোরআনের মাহফিল থেকে বের হচ্ছে না, আল্লাহ এই গুনার বোঝা আমার সহ্য হচ্ছে না। আল্লাহ রহমতের দরিয়ায় দোষ মারবে। আল্লাহ বলবে, ফেরেশতা সাক্ষী থাকো, আমার বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। তাহলে আমরা গুনাহ মাপ নিয়ে বাড়িতে যাবো ইনশা। বাবা এই দুনিয়া কয়দিন আমরা যে এখানে আসি, আল্লাহর ফেরেশতা চতুর্দিক দিয়ে বেষ্টন করে দাঁড়া আছে, অথচ আমরা আল্লাহর ফেরেশতাকে দেখতে পাচ্ছি না। একদিন হযরত আবু বকর সিদ্দিক নবীর একজন প্রিয় সাহাবী আপনার কিয়ামতের ময়দানে আপনার কারো হিসাব নিবে না। আল্লাহ কিয়ামতের ময়দানে যখন বিচার করবে না, আল্লাহ নবী বলবে, আল্লাহ তুমি তুমি তোমার বান্দার বিচার করো। হাসরের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি বাদান শুরু হওয়া যাবে, সূর্যটা আপনার মাথার উপরে বাদান আসবে আর বারো মুখ ধারণ করবে, এই সূর্যটা বাদান কিরণ দিতে থাকবে, মাথার মগজগুলি গলে গলে লাখ কান দিয়ে টাচ টাচ করে বাদান জমিনের মধ্যে পড়বে, আর জিহ্বাটা বেঈমান কাফেরদের জিহ্বাটা ঝুলে লাভি পর্যন্ত চলে আসবে। সারা ময়দান পানি পানি বলে বাদান চিৎকার করে কাঁদবে, জমিন কিন্তু তামার হয়ে যাবে। আল্লাহ নবী বলবে, আল্লাহ তুমি তোমার বান্দার বিচার শুরু করো। আল্লাহ বলে, আমার বান্দা জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, সন্ত্রাসী করেছে, চাঁদাবাজি করেছে, চুরি করেছে, ডাকাতি দিয়েছে, মিথ্যা কথা বলেছে, জিনে ব্যভিচার করেছে, আমার বান্দার আমলনামা দেখলে আমি আল্লাহ রাগ হয়ে যাবে, আমার গোসা হয়ে যাবে, অতএব আমি আল্লাহ বিচার করব না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামা নিয়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই আমলনামাটা আমি তোমার কাছে দিলাম, তোমার যদি মন চায় তুমি দেখো, না চায় তুমি না দেখো। এই বলে রসুল এইটা রাখবেন। আল্লাহর নবী যখন এই কথা বলবে, আল্লাহ হযরত আবু বকর সিদ্দিকের আমলনামা দেখে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। চিল্লাখন আল্লাহু আকবার। সর্বপ্রথম আল্লাহ আবু বকর দিয়ে আবু বকরের আমলনামা দেখে এই মানুষের বিচার শুরু করবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এই আবু বকর নবীরও প্রিয়া প্রিয় সাহাবী, আপনারও প্রিয় বান্দা, তাহলে তার আমলনামা এত সুন্দর আমলনামা দেখে আপনি খুশি হয়ে কিয়ামতের ময়দানে বিচার করবেন, আমি একটু আবু বকর সিদ্দিককে পরীক্ষা করব। আল্লাহ বললে, তুমি যাও আবু বকর সিদ্দিককে পরীক্ষা করো। আমার ভাইয়েরা আমার, আবু বকর সিদ্দিক মসজিদের নববীর ভিতরে যখন ঢুকবে, এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম ডেকে যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম আবু বকর, আপনি আমার সালাম নেন। ওয়ালাইকুম আসসালাম, সালামের জবাব দিয়ে বললেন, আবু বকর তুমি তো নবীর সাহাবী, তুমি কি বলতে পারবে এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম কোথায়? এবার হযরত আবু বকর সিদ্দিক বলল, জীবনে তো আমি জিবরাইলকে দেখি নাই, আমি জিবরাইল আলাইহিস সালামের খবর কেমন করে নিব? তবে তুমি যদি একটু অপেক্ষা করে একটু সময় দাও, আমি খুঁজে দেখব হযরত জিবরাইল আলাইহিস সালাম কোথায়। চিল্লাখন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এবার আবু বকর সিদ্দিক দুইটা চক্ষু বন্ধ করে দিবে। চক্ষু বন্ধ করলে আর একটা যার চোখ আছে, এই চোখ না, অন্তরে একটা চোখ আছে, এই চোখ যে হাসিল করছে, অন্তর চক্ষু খুলে অনেক কিছু দেখা যায়। সুবহানাল্লাহ, একটা জোরে কর।
হযরত আবু বকর সিদ্দিক চোখ বন্ধ করবে, হযরত আবু বকর সিদ্দিক চোখ বন্ধ করবে, প্রথম আসমান খুঁজবে, জিবরাইল আলাইহিস সালামকে পায় না, দ্বিতীয় আসমান খুঁজে বাদান পায় না, তৃতীয় আসমান খুঁজে পায় না, চতুর্থ আসমান খুঁজে পায় না, পঞ্চম আসমান খুঁজে পায় না, ষষ্ঠম আসমান খুঁজে পায় না, সাত তবক আসমান জমিন খুঁজেছে, জিবরাইল আলাইহিস সালামকে আবু বকর সিদ্দিক পায় না, আল্লাহর আরশে আজিম পর্যন্ত বাদান খুঁজে পায় না। তখন আপনার হযরতে আবু বকর সিদ্দিক আপনার চোখ খুলিয়া জিবরাইল আলাইহিস সালামের হাত ধরে বলতেছে, তামাম দুনিয়া খুঁজলাম আমি জিবরাইল আলাইহিস সালামকে পাইলাম না, এইটাই হলো জিবরাইল আলাইহিস সালাম। চিল্লাখান আল্লাহু আকবার। আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, জামালে খোদা কামালে মুহাম্মদ, জামালে খোদা কামালে মুহাম্মদ। চিল্লা বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, তাহলে আমরা জিবরাইল আপনার ফেরেশতারা এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম আপনার ফেরেশতা আমাদের দেখতেছে। এই ফেরেশতারা আপনার এই গোটা মাহফিলটা বাদান বেষ্টন করে দাঁড়া আছে। চিল্লাখান আল্লাহু আকবার। জিকির করুন লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
না লা ইলাহা ফুলের কনে কনে ভ্রমর গুণ গনে, ওই নামেরই সুর শোনা যায়, হইলাম পাগল পারা।
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার এদিক তাকান, আমার মাহফিলে আসলে কথাবার্তা বলা যাবে আর ওঠা বসা করা যাবে। যদি কেউ উঠতে যাইতে চান, বিপদ আসতেই পারে মানুষের। প্রসাবের চাপ দিলে এক আঙুল তুলবেন, টয়লেটের চাপ দিলে দুই আঙুল, তিন আঙুল তুলে আমি বলবো যে বিড়ির নেশা ধরছি, এ জ্ঞান আমার আছে। আর চার আঙুল তুলে আমি বলবো যে প্রেমিক মিস কল দিছে, দেখা করা লাগবে, আমি তাদের ছুটি দেবো। কিন্তু যাওয়ার সময় যদি চলে যান আঙুল তুলতে হবে, যদি আঙুল না তোলেন এমন অপমান করবো, লুঙ্গি টেনে করবো, প্রয়োজন হলে জাঙ্গি পরা বাইক পাঠাবো।
আর দুই নাম্বার, আমার চেহারার দিকে চাওয়া থাকতে হবে। আলেমের চেহারা দিয়ে তাকালে সগিরে গুনাহ মাফ করে দেয় কি? তাহলে দুই নাম্বার, আমার চেহারার দিকে চাওয়া থাকতে হবে। চেহারা কি একবারে খারাপ নাকি? যেরকম মারহাবা। আমার ভাইয়ের আমার, আমরা কোরআনের মাহফিলের মধ্যে যারা আসছি আল্লাহর বান্দা, আর করবো না কোনো রকমের দান্দা, কোরআনের সাথে থাকবো আমরা বান্দা। এই জন্য আমরা হয়ে গেছে আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। যেরকম আর কোরআনের মাহফিলের মধ্যে আসছি আমরা যারা আল্লাহর বান্দা, আর করবো না স্বামীর সাথে ফোন দিয়ে কোরআন হাদিসের কথা শুনে আজকে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। সুবহানাল্লাহ। কয় আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মার। আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তুই কি তোমাদের পর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের বানা দিব হুরপরিদের বর। জোরকন আল্লাহু আকবার। এই জন্য কোরআনের মাহফিলের মধ্যে যারা আছে আল্লাহর বান্দা, করবো না কোনো রকমের দান্দা। আমাদের মাথায় টুপি, মুখে দাড়ি, এরপরে এটা হলো মুসলমানের চিহ্ন। কোরআন হাদিস শুনবো আর কোরআন হাদিস মানবো, তত অনুযায়ী জীবন গড়াবো, নিজের জীবনটা করবো ধন্য। কোরআন শরীফ যারা পড়ে না আর যারা মানে না, জীবনটা বাদন করে না, ওরা হলো এক নাম্বার জঘন্য জঘন্য জঘন্য। তোর কন ঠিক কিনে? ঠিক আছে। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে যা একটা বুড়ি মানুষ যা হাজির হয়ে গেলেন। বুড়ি মাকে ডেকে বলে, একটা বুড়ি মানুষ একটা বকরি নিয়ে বাদান হাজির হয়ে গেলেন। এদিক তাকান, চেহারা কি একেবারে খারাপ নাকি? অনেক অনেক তাকান কে? এক বুড়ি মা একটা বকরি নিয়ে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে যায়, ডেকে বলে, হুজুর এই যে আপনার মুখে দাঁড়িয়ে আছে, আমার বকরির মুখে দাঁড়িয়ে আছে। হুজুর আপনি বলুন, আপনার মুখে দাড়ি পবিত্র না বকরির মুখে দাড়ি পবিত্র? আচ্ছা আপনারা বলুন, বকরির মুখে দাড়ি পবিত্র না মানুষের মুখে দাড়ি পবিত্র? যেরকম সুন্দর করে জবাব দিলে বাদান খুশি হব। বাদান বকরি সুদ খায়, কথা কয় না রে, বকরি ঘুষ খায়, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, আল ঠেলে, মানুষ সুদ খায়, ঘুষ খায়, আল ঠেলে, সন্ত্রাসী করে। সুন্দর করে তাহলে জবাব দিবেন, তাহলে বকরি দাড়ি পবিত্র না মানুষের দাড়ি পবিত্র? বাহ, ফস করে ফতুয়া দিয়ে দিলেন। এবার বুড়িমা যখন বলে, আল্লাহর ওলি, এই যে আপনার মুখে দাঁড়িয়ে আছে, আপনার বক আমার বকটির মুখে দাঁড়িয়ে আছে, হুজুর বলেন তো এই বকটির মুখে দাড়ি পবিত্র না মানুষের মুখে দাড়ি পবিত্র? আল্লাহর ওলি বলে, বুড়ি মা, আমাকে সময় দেওয়া লাগবে, আমাকে মৃত্যুর আগ পর্যন্ত সময় দেওয়া লাগবে। বুড়িমা, আমি মৃত্যুর আগ পর্যন্ত যদি সময় দাও তাহলে আমি বলে দিব এই বকটির মুখে দাড়ি পবিত্র না এই মানুষের মুখে দাড়ি পবিত্র। অন্য মানুষের কথাই আমি বলতে পারবো না। ও বুড়িমা, আমাকে যদি সময় দাও তাহলে মৃত্যুর আগ পর্যন্ত সময় দিলে আমি বলবো তোমার বকটির মুখে দাড়ি পবিত্র না আমার আমার দাড়ি পবিত্র। চিল্লাপান আল্লাহু আকবার। আল্লাহর ওলি যখন এই কথা বললেন, বুড়িমা বললেন, আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে আর তোমাকেও যদি বাঁচা রাখে, আমি তোমাকে সময় দিলাম। আমার ভাইরা আমার, এই কথা বলিয়া বুড়িমা যখন বের হয়ে গেলেন, কিছুক্ষণ পরে বাদানা চারজন মহিলা যুক্তি বুদ্ধি করে এসে বলতেছে, হুজুর, পুরুষ মানুষ চারটে বিয়ে করতে পারে, মহিলা কেন চারটে বিয়ে পারে না? হুজুর, একটা পুরুষ সম্ভব যদি হয় একের থেকে দুইটা করবে, দুইয়ের থেকে তিনটে করবে, তিনের থেকে চারটে করবে, তিনটে চারটে বিয়ে পুরুষ করতে পারে, আমরা নারীরা কেন বিয়ে করতে পারবো না? হুজুর, পুরুষ যদি চারটে বিয়ে করে, আমরা নারী কেন পারবো না? আমাদের অনুমতি দেন, আমরা চারটেই বিয়ে করব। আল্লাহর ওলি বলল, মা, পুরুষ কেন চারটে বিয়ে করতে পারে আর নারী কেন বিয়ে করতে পারে না? এই জবাব সরাসরি আমি দিতে পারবো না, আমাকে যদি একটু সময় দেওয়া মা, আমাকে এক মাস সময় দেওয়া লাগবে। এক মাস পরে বলবো পুরুষ চারটে বিয়ে কেন করে আর মহিলা কেন চারটে বিয়ে করতে পারে না। যাওয়ার সময় একজন মহিলা বলে, হুজুর, আপনি যদি এক মাস পরে উত্তর যদি সঠিক না দিতে পারেন তাহলে অনুমতি দেওয়া লাগবে, পুরুষ যদি চারটে করে আমরাও করব। কি রাখছি?